নমস্কার, আজ আমি মহাকাশযান সম্পর্কে বিভিন্ন বিষয়ে আলোচনা করব। চলুন শুরু করি। বিশ্বের প্রথম চন্দ্রাবর্তনকারীদের নাম কি? উত্তর নীল আর্মস্ট্রং ও এডউইন অলড্রিন। মহাকাশ অভিযানের সূচনা কবে হয়? উত্তর উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে চারই অক্টোবর, যখন রাশিয়া স্পুটনিক ওয়ান উপগ্রহ কক্ষপথ স্থাপন করেন, সেই থেকে মহাকাশ অভিযানের সূচনা হয়। মহাশূন্য বিতরণকারী প্রথম মহিলার নাম কি? উত্তর ভ্যালেন্তিনা তেরেস্কোভা। প্রথম রুশ নভোশ্চরের নাম কি, যিনি দুবার মহাকাশ ভ্রমণ করেছিলেন? উত্তর ভ্লাদিমির কোমারভ। সৌরজগতে প্রথম মহাকাশযানের নাম কি? উত্তর অ্যাপোলো সেভেন। চাঁদে প্রথম রকেট প্রেরণকারী দেশের নাম কি? উত্তর রাশিয়া। মহাকাশে সর্বাধিক চার দিন অতিবাহিতকারী মনুষ্যবাহী যানের নাম কি? উত্তর অ্যাপোলো সেভেন। মহাকাশে প্রথম অভিযাত্রী কে ছিলেন? উত্তর ইউরি গ্যাগারিন রাশিয়ার ব্যক্তি ছিলেন। প্রথম আমেরিকান নভোচরের নাম কি? উত্তর এডওয়ার্ড হোয়াইট। প্রথম মহাকাশে ভাসমানকারী কে ছিলেন? উত্তর আলেক্সি লিওনভ। চাঁদে প্রথম আঘাতকারী রকেটের নাম কি? উত্তর লুনিক টু। চাঁদে প্রথম নিরাপদে অবতরণকারী মহাকাশযানের নাম কি? উত্তর লুনা সেভেন। চাঁদের চারপাশে প্রদক্ষিণকারী মহাকাশযানের নাম কি? উত্তর লুনা টেন। কোন মহাকাশযান প্রথম চাঁদকে প্রদক্ষিণ করার পর পৃথিবীতে ফিরে আসে?
উত্তর জন্ড ফাইভ। ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? উত্তর রাকেশ শর্মা। উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে কোন প্রাণীকে মহাকাশে প্রথম প্রেরণ করা হয়? উত্তর রাশিয়ার লাইকা নামে একটি কুকুরকে। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? উত্তর আর্যভট্ট। প্রথম ভারতীয় মহিলা মহাকাশচারীর নাম কি? উত্তর কল্পনা চাওলা। কবে প্রথম ভারতের চন্দ্রযান ওয়ান চাঁদের কক্ষপথে প্রবেশ করে? উত্তর দু হাজার আট খ্রিস্টাব্দের বাইশে অক্টোবর। চন্দ্রপৃষ্ঠ স্পর্শ করার লক্ষ্যে ভারতীয় মহাকাশযান কবে পুনরায় জিএসএলভি মার্ক থ্রি রকেটের সাহায্যে চন্দ্রযান টু উৎক্ষেপণ করেছিলেন? উত্তর দু হাজার উনিশ খ্রিস্টাব্দে বাইশে জুলাই। বিশ্বের প্রথম দেশ হিসাবে ভারত কবে চন্দ্রযান থ্রি নামক মহাকাশযান উৎক্ষেপণের মাধ্যমে চাঁদের দক্ষিণ মেরুতে সফল আবর্তন করেছে? দু হাজার তেইশ খ্রিস্টাব্দের তেইশে আগস্ট। সূর্যের ছটা পরীক্ষা করার জন্য ভারতের কোন মহাকাশযান দু হাজার তেইশ খ্রিস্টাব্দের দোসরা সেপ্টেম্বর পিএসএলভি রকেটের মাধ্যমে উৎক্ষেপণ করেছে? উত্তর আদিত্য এল ওয়ান।
এই ধরনের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।